ডম সাহেবের বাড়ি প্রকাণ্ড অট্টালিকা একতলা তে তলা কত যে কামরা তাহা বলতে পারি না দেখিতে দেখিতে আমরা বৃহৎ একখানি ঘরে গিয়া উপস্থিত হইলাম মেঝেতে নিবিড় ধুলা পড়িয়াছিল কোথাও কিচ্ছু নাই হঠাৎ দেখিলাম আমার ঠিক সম্মুখে একটি ভাইয়ের দাগ পড়িল শিশুর পদচিহ্ন আর দাগ নাই কেবল সেই একটি দাগ মাত্র অগ্রসর হইয়া সেই পদচিহ্নের উপর আমার নিজের পাড়া খেলাম ঠিক সেই সময় আমার সম্মুখে আর একটি পায়ের দাগ পড়িল আমি আমার সঙ্গী বৃত্তের গা টিপিলাম সেও আমার গা টিপিল এরূপে যতই যায় আগে ধুলার উপর ততই একটি শিশুর পদচিহ্ন অঙ্কিত হইতে থাকে কেবল এক পায়ের চিহ্ন দুই পায়ের দাগ পড়ে না যখন ঘরের অপর প্রান্তে প্রাচীরের নিকট গিয়া উপস্থিত হইলাম তখন আর দাগ পড়িল না সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ আমাদের চ্যানেল বাংলা আড্ডাকে সাবস্ক্রাইব করুন আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমাদের একান্ত কাম্য নমস্কার বন্ধুরা আজ আপনাদের জন্য নিয়ে এলাম গ্রাম বাংলার ভূতের হাড় হিম করা পুরনো দিনের একটি জনপ্রিয় গল্প টম সাহেবের বাড়ি কলমে ত্রৈলক্যনাথ মুখোপাধ্যায় গল্পের সূত্রধর ও অন্যান্য বিভিন্ন চরিত্রে আমি সুদেশ। তাহলে শুরু করছি আজকের গল্প টং সাহেবের বাড়ি গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না আপনাদের এই রেসপন্স আমাদেরকে আরও ভালো ভালো গল্প আনতে উৎসাহ দেবে সকলকে অগ্রিম ধন্যবাদ সে ঘর হইতে বাহির হইয়া আমরা অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম ক্রমে একখানি বড় ঘরে গিয়া বসিলাম তখন রাত্রি হইয়াছিল ভৃত বাতি জ্বালাইয়া আমার সম্মুখে টেবিলের উপর রাখিল সহসা খড়ের অন্য হইতে একখানি চৌকি যেন হাওয়ায় ভাসিতে ভাসিতে ঠিক আমার সম্মুখে আসিল আমি বলিয়া উঠিলাম ক্রমে দেখিলাম সেই চৌকির উপুর যেন কি বসিয়া রহিয়াছে মানবের আকৃতি বটে কিন্তু তাহার দেহ দ্বারা গঠিত তখন সেই ঘর পরিত্যাগ করিয়া আমরা গিয়া উঠিলাম আমার সয়ন ঘর এই তলায় নির্দিষ্ট হইয়াছিল কিন্তু তখনও নিদ্রা যাইবার সময় হয় নাই সুতরাং এই তলায় অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম একটি ক্ষুদ্র কামরার নিকট গিয়া উপস্থিত হইয়া আমার সঙ্গে ভৃত্য বলিল একই হইল এ ঘরের দরজা বন্ধ কেন আমি এই মাত্র চাবি খুলিয়া দিয়া কপাট উন্মুক্ত করিয়া দিয়াছি আর দিকে চাহ আছি এমন সময়ে কি আস সূর্য দাহার আস্তে আসতে আপুনি খুলিয়া গেল আমরা ঘরের মধ্যে প্রবেশ করিলাম এক প্রকার অমানুসি গন্ধে। ক্রমে পরিপূরিত হইতে লাগিল এক প্রকার ভৌতিক ত্রাসে হৃদয় অবসন্ন হইতে লাগিল আশঙ্কা যে কি তাহা বর্ণনা করিতে পারি না নবজীবনের প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যেন সেই আমাদের মনে সহসা ঘরের দ্বার বন্ধ হইয়া গেল আর অপর দ্বার কি জানালা ছিল না প্রথমে দুইজনে দ্বার টানাটানি করিয়া দেখিলাম বলিতে পারিলাম না আমার সঙ্গী বলিল অতি পাতলা তক্তা দিয়া কপাট জোড়াটি গঠিত দুই লাথিতে ভাঙিয়া ফেলিব দেখি ভূতে কি করিয়া রক্ষা করে দুই লাথি নয় হাজার লাথিতেও সে কপাট ভাঙিল না আমি অনেক চেষ্টা করিলাম কিন্তু কিছুতেই সে ভগ্নপ্রবণ কপাট ভাঙিতে পারিলাম না শান্ত হইয়া আমরা নিবৃত্ত হইলাম তখন খল খল করিয়া বিকট হাসির শব্দ হইল তারটি আস্তে আসতে আপনি খুলিয়া গেল সেই ভয়াবহ ঘর হইতে তাড়াতাড়ি আমরা বারান্দায় দাঁড়াইলাম একবার সেটমিট করিয়া কেমন একটি নীল বর্ণের অলৌকিক আলো জ্বলিতেছিল আলো কোথায় চাইতেছে দেখিবার নিমিত্ত আমরা তাহার অশ্বাদগামী হইলাম সিঁড়ি দিয়া আমাদের আগে আগে আলোটি তে তলায় উঠিতে লাগিল তেতলার উপরে উঠিয়া একটি সাধারণ শয়নাগারে প্রবেশ করিলাম যে বৃদ্ধা এই বাড়িতে একাকি বসবাস এই ঘরটি তাহার ছিল আমরা এইরূপ অনুমান করিলাম ঘরের ভিতর একটি দেরাজ ছিল খুলিয়া দেখিলাম তাহার ভিতর একখানি রেশমের রুমাল ও দুইখানি চিঠি রহিয়াছে দিতলে আসিবার নিমিত্ত সিঁড়ি দিয়া নামিতে লাগিলাম মনে হইল আমার পাশে পাশে চিঠি দুইখানি কাড়িয়া লইবার নিমিত্ত কে যেন বারবার চেষ্টা করিতেছি দৃঢ় মুষ্টিবদ্ধ করিয়া আমি তাহার সে চেষ্টা বিফল করিলাম আমার আমার শয়ন ঘরে উপস্থিত হইয়া প্রথমে ঘড়ি ও পিস্তল টেবিলের উপর রাখিলাম নিকটস্থ ছোট একটি ঘরে বৃত্তকে সইতে বলিলাম মাঝের দ্বার খোলা যে পত্র দুইখানে উপর হইতে আনিয়াছিলাম এক্ষণে তাহা পড়িতে লাগিলাম পঞ্চাশ বৎসর পূর্বে চিঠি দুইখানে কোন একটি পুরুষ তাহার প্রিয়জনকে লিখিয়াছিল কিন্তু নাম ধাম কাহারও ছিল না তাহাতে কোনো একটি বিভীষিকার আভাস ছিল কে যেন কাহাকে খুন করিয়াছে এই ভাবের কথা পত্র দুইখানি পাঠ করিয়া আমি চৌকির উপর বসিলাম ঘরে দুইটি বড় বড় বাতি জ্বলিতেছিল শীত প্রধান দেশ ঘরের আগুন জ্বালিবার জায়গায় দাও দাও করিয়া আগুন জ্বলিতেছিল সহসা টেবিলের উপর হইতে আমার ঘড়িটি শূন্য পথে চলিয়া যাইতে লাগিল হাতে পিস্তল লইয়া তাড়াতাড়ি আমি ধরিতে দৌড়াইলাম কিন্তু শোধ করিয়া ঘড়ি যে কোথায় অদৃশ্য হইয়া গেল আর আমি দেখিতে পাইলাম না বৃত্ত এই সময় সহসা তাহার ঘর হইতে দৌড়িয়া আসিল চক্ষু রক্তবর্ণ যেন কোটর হইতে বাহির হইয়া পড়িতেছে তাহার সর্বশরীর রোমাঞ্চ হইয়াছে মাথার চুলগুলি সব কাড়া হইয়া উঠিয়াছে বলিল মহাশয় মহাশয় পলায়ন করুন হ্যাঁ এই স্থানে আর তিরার্ধ থাকিলে মারা পড়িবেন বাপ রে বাপ ধরিল রে ধরিল এইরূপ চিৎকার করিতে করিতে সে আমার ঘর হইতে বাহির হইয়া তর করিয়া সিঁড়ি দিয়া নামিতে লাগিল আমিও পশ্চাৎ পশ্চাৎ দৌড়াইলাম কিন্তু ধরিতে না ধরিতে সে দরজা খুলিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল সেই ভয়াবহ শ্মশান সদৃশ অট্টালিকার ভেতর আমি এখন একা পড়িলাম প্রাণে আমার অতিশয় ত্রাস হইল একবার মনে ভাবিলাম আমিও পলায়ন করি কিন্তু বন্ধু বান্ধব সকলে হাসিবে ও বিদ্রুপ করিবে যা থাকে কপালে এই মনে করিয়া পুনরায় আমি উপরে উঠিলাম আমার সম্মুখে তাল গাছ প্রমাণ কৃষ্ণবর্ণ একটি মানুষের আকৃতি দাঁড়াইল তাহার মস্তক ছাদে ঠেকিল সেই মস্তকে চক্ষু দুইটি জ্বলিতে লাগিল সর্বশরীর আমার শিহরিয়া উঠিল পিস্তলটি হাত হইতে পড়িয়া গিয়াছিল আমি তাহা লহিবার নিমিত্ত হাত বাড়াইলাম অসার ও অবস হাত উঠিল না আমি দাঁড়াইবার চেষ্টা করিলাম পা অসার ও অবস পাও উঠিল না চিৎকার করিতে চেষ্টা করিলাম মুখ দিয়া কথা বাহির হইল না জ্ঞান হত হইবার উপক্রম হইলাম কিন্তু তখনও একটা চিন্তা শক্তি আমার মনে ছিল ভাবিলাম যদি ভয় করি তাহা হইলে নিশ্চয় আমি প্রাণ হারাইব এই রূপ মনে করিয়া অনেক চেষ্টা করিয়া ধৈর্য ধরিয়া রহিলাম বাতি নিবিল না অগ্নিস্থানে অগ্নি নির্বাণ হইল না তথাপি অন্ধকারে আবৃত হইয়া গেল আমি ভাবিলাম যেমন ঘরে হইবে অন্ধকারে থাকিলে মারা পড়িব পুনরায় উঠিতে চেষ্টা করিলাম এবার উঠিতে পারিলাম আস্তে আস্তে গিয়া একটা জানালা খুলিয়া দিলাম জ্যোৎস্না রাত্রি ছিল অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করিল সেই আলোকে দেখিলাম যে তাল বৃক্ষপ্রমাণ প্রমাণ কৃষ্ণবর্ণের একটা বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নাই কেবল তাহার ছায়াটি এক দণ্ডায়মান গিয়া চৌকিতে বসিলাম পুন হরিত লোহিত নানা বর্ণের গোলাকার আলোক এক্ষণে ঘরের চারিদিকে ঘুরিয়া ও গড়াইয়া বেড়াইতে লাগিল তাহার পর ভূমিকম্প হইলে যেমন হয় ঘর সেই রূপ তুলিতে লাগিল যে চৌকির উপর চিঠি দুইখানি রাখিয়াছিলাম তাহার নিচে হইতে ঠিক জীবন্ত মানুষের রক্ত মাংস হাতের ন্যায় একখানি স্ত্রীলোকের হাত বাহির হইল তাড়াতাড়ি আমি সেই হাত ধরিতে গেলাম খপ করিয়া চিঠি দুইখানি লইয়া নিমেষের মধ্যে হাতখানি অদৃশ্য হইয়া গেল মাঝে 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 গলা টিপিয়া আমাকে মারিয়া ফেলিবার জন্য কে যেন চেষ্টা করিতে লাগিল আমার ঘর ভাঙিয়া দিবার জন্য মাঝে মাঝে হাত ও আসিতে লাগিল সাহসে বর করিয়া আমি বরাবর সেই ভৌতিক হাত ঝাড়িয়া ফেলিতে লাগিলাম সেই রাত্রিতে আমি যে কি করিয়া প্রাণে বাঁচিলাম তাহাই আশ্চর্য